Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, আজকে অনেকগুলো কাজের লিস্ট বানিয়ে রেখে দিয়েছি। যদিও শরীরটা এখনও ঠিক হয়নি, নাকে নাকে কথা হচ্ছে, আর অনবরত না নাক দিয়ে জল পড়ছে, কী যে করি এই হয়েছে এক জ্বালা। যাই হোক, চলে এসেছি আমরা বাড়ির সামনেটাতে। বাড়ির সামনে যে বাগানটি রয়েছে সেখানে এই অ্যালোভেরা গাছটি লাগিয়েছিলাম বছরখানেক আগে। একদম ছায়া তো, সেই জন্য না গাছটা এখানে ভালো হচ্ছে না। তো শ্বশুরমশাই বললেন যে এই গাছটাকে ওপরে লাগিয়ে দিতে, এর আগের বারই বলে গিয়েছিলেন। তো উনি যেহেতু আসছেন তাই আমি উত্তমকে বললাম যে এবার আর দেরি করলে চলবে না, বাবু আসার আগে কিন্তু গাছটাকে ওপরে ছাদে লাগাতে হবে, না হলে এসে আবার উনি এই গাছ নিয়ে অনেক কথা কিন্তু বলবেন। সেই বলে না, ছোটোবেলায় মা আসার আগে যদি শুয়েও থাকতাম, যেই মনে হচ্ছে মা আসছে রান্নাঘরতে, তাড়াহুড়ো করে বই নিয়ে পড়তে বসে যাওয়া, সেই রকম খানিকটা। আর এদিকে দেখুন দুটো তুলসী গাছ এখান থেকে তুলে নিলাম, দিয়ে ছাদে লাগিয়ে দেবো। আমার যে পুরনো তুলসী গাছটা রয়েছে মঞ্জুরি এসে গেছে, গাছটার অনেক বয়সও হয়ে গেছে। আরও একটা গাছ এনেছি কলেজ থেকে, ওর নাম আমি জানি না, গুগল করে জানতে পারলাম ওর নাম আগাভে নেগলেক্টা। এই নাম আমি এর আগে শুনিনি, কিন্তু গাছটা আমার পরিচিত। আমি যে নামটা জানি সেটা হচ্ছে কমল ক্যাকটাস। ওই অনেকটা পদ্মের ফুলের পাপড়ির মতন হয়, কিন্তু পাতা ওগুলোই, কিন্তু এটা না একটু বিষাক্ত গাছ, সেই জন্য পোষ্য বা বাচ্চা থেকে এই গাছ দূরে রাখাই ভালো। তো সেই গাছটা লাগাবো আজকে। আর এই যে লাকি ব্যাম্বু দেখছেন, এই গাছগুলো না বেশি দিন থাকে না ঘরের মধ্যে, এত বাইরে ঘর দুদিন দুদিন করে চেঞ্জ করে রাখলেও ওরা মারা যায়। তো সেই জন্য ভাবছি দুটো গাছ টবে লাগিয়ে দিই, ওখানে বড় হবে, ওখান থেকে কেটে কেটে ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো পরে। নাহলে নার্সারিতে এত দাম নিয়ে নেয়। আর একটা পুঁই গাছও উত্তম নিয়ে এসেছে, কিন্তু আমি জানি না এই ছোটো টবে পুঁই গাছ কতটা হবে। অনেকগুলো টব ঘরে রয়েছে, সেই আমাদের যে গাঁদা গাছ লাগিয়েছিলাম সেই গাঁদা গাছের টবগুলো। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে সার মাটি, এর মধ্যে গোবর সার আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটির সাথে রাখা ছিল। তো সেইগুলো একটু একটু করে দিয়ে দেওয়া হচ্ছে টবগুলোর ভেতরে, তারপরে গাছ পুঁতে দেবো। ঘুম থেকে উঠেই এই গাছ নিয়ে লেগে পড়েছি, তার কারণ এরকম রবিবার ছাড়া তো উত্তমকে এই ফ্রি পাওয়া সম্ভব হয় না। আর আমি জানি না আর কতদিন আমি এই রেগুলার বেসিসে ভ্লগ আপলোড করতে পারবো।
আমার এটা নিয়ে অনেক সংশয় দেখা দিয়েছে এখন, কারণ কাজ অনেক বেড়েছে, পরীক্ষার খাতার চাপ রয়েছে প্রচুর। আর উত্তমের বেশ কিছুদিন ধরে ওয়ার্ক ফ্রম হোম চলছিল, অফিসে যেত কিন্তু ওয়ার্ক ফ্রম হোমও করতো। এখন থেকে ওকে রোজ অফিস যেতে হবে। এবার আমি জানি না একা একা কতটা এই ভ্লগ আমি রেডি করতে পারবো। তুলসী গাছটা লাগিয়ে দিলাম। প্রথমে বলছিল যে দুটো গাছ একসাথে লাগাবো না, একটা একটা করে লাগাবো। আমি বললাম না, দুটোই লাগিয়ে দাও, তাই লাগিয়ে দিয়েছে। আর এই হচ্ছে সেই গাছটি যার নাম হলো আগাভে নেগলেক্টার, আমি একে বলি কমল ক্যাকটাস। যাই হোক, এই গাছ অনেক বড় হয়, অনেকটা না আনারস গাছের মতন হয়। তো এই বড় হোক ছোটো টবে, তারপরে পরে টব চেঞ্জ করে দিলেই হবে। অনেক দিন ধরে টবগুলো রোদে থাকার কারণে না কেমন মটকা মতনও হয়ে গেছে, ভেঙে যাচ্ছে কোনাগুলো, আর কালারগুলো কেমন নষ্ট হয়ে গেছে। তো পড়েই রয়েছে, তাই গাছ লাগিয়ে দিলাম, যে কদিন চলে চলুক, তারপরে আবার টব নিয়ে আসলেই হবে। আর মাটির বা সেরামিকের টব ছাদে দিই না, তার কারণ হচ্ছে এখানে না হনুমানের ভীষণ অত্যাচার। ওরা এসে এত টব আমার ভেঙে দিয়েছে ছাদে মাটির, তখন আমি ব্লগিং করতাম না, সেই জন্য আর মাটির টব বা সেরামিকের টব রাখার সাহস পাই না। আর এই দেখুন, ছাদে তো সবসময় নিচ থেকে মাটি তোলা সম্ভব হয় না, তাই বস্তায় ভরে আমরা এরকম সিঁড়ির নিচটাতে মাটি রেখে দিই। তো সেখান থেকে উত্তম মাটি ভরছে। আর এই গাছ লাগাতে লাগাতে আপনাদের সাথে আরও কয়েকটা কথা শেয়ার করি। নেট সেটের কোয়েশ্চেন পেপার স্টাডি এবং নেট সেটের কোয়েশ্চেন কোথায় পাবো সেই নিয়ে অনেকের অনেক প্রশ্ন। অনেকেই আমাকে বলেছেন পিডিএফ ফাইল শেয়ার করতে বা কোয়েশ্চেন পেপার তাদেরকে দিতে, কিন্তু সেটা কি করে সম্ভব বলুন? আর আমি পাশ করেছি বহু বছর আগে, প্রায় আট বছর ন বছর আগের কথা। সেই প্রশ্ন আপনাদের খুব বেশি কাজে লাগবেও না, মানে এখনকারের সময়ে দাঁড়িয়ে যদি ধরা যায় তাহলে প্রায় উনিশ কুড়ি বছর আগের প্রশ্নগুলো আমার কাছে রয়েছে, তাই না? তো সেই প্রশ্ন আপনাদের খুব বেশি কাজে লাগবে না। আমি এই বিষয়ে একটা সহজ কথা আপনাদেরকে বলতে পারি, তা হলো এনটিএ নেটের ওয়েবসাইটে আপনারা যাবেন, সমস্ত প্রশ্নের পুরো একদম চার্ট ইয়ার ধরে রয়েছে। সেখান থেকে আপনার কোন বছরের কোন প্রশ্ন কোন বিষয়ের দরকার আপনারা ডাউনলোড করে নেবেন, তারপরে প্রিন্ট আউট বার করে নেবেন। এইটি হলো সবথেকে সহজ উপায়। আর যদি মনে করেন যে কোশ্চেন পেপারের বই কিনবেন, তাহলে কলেজ স্ট্রিটে যদি এর মধ্যে আপনারা যাবেন ভাবছেন, সেখানে গিয়ে কলেজ স্ট্রিট থেকে কোশ্চেন পেপারের বই নিয়ে নিতে পারেন। আমার মনে হয় এই রোদ গরমের মধ্যে কলকাতা পর্যন্ত অত দূর না গিয়ে ঘরে বসেই আপনারা কিন্তু এনটিএ নেটের ওয়েবসাইট থেকে কোয়েশ্চেন পেপার ডাউনলোড করে নিতে পারেন। আরও অনেকে বলেছেন যে বেশি বেশি করে পড়াশোনার ওপরে ভিডিও দিতে। আমি তো মাঝে মধ্যে কিছু কিছু টিপস দিতেই থাকি বলুন, কিন্তু এটা তো আমার এডুকেশানের চ্যানেল নয়। তো যাই হোক, সেই সূত্রে আমার ছাত্রছাত্রীরা যেহেতু আমার চ্যানেলের সাথে অনেকখানি যুক্ত, ওদের জন্যেই বিশেষ করে আমার এই ছোটো ছোটো টিপসগুলো দেওয়া। আমি যদিও এই সমস্ত কথা ওদের ক্লাস নেবার সময়ও বলে থাকি, তবুও আরও একবার ভিডিওতে ওদেরকে বলা, মানে বারবার যদি আপনি একটা বিষয় ড্রিল করেন তাহলে তো সেই মস্তিষ্কের মধ্যে গেঁথে যায়, সেটাই আর কি, আর কিছুই না। আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে বানাবো পাস্তা।
তেল ছাড়া পাস্তা বানাবো আজকে। কি করে বানাবো এই পাস্তার রেসিপি আমি একটা শর্ট ভিডিওতে এর আগে আপলোড করেছিলাম। সেখানে আমি লাল রঙের একটা বেল পেপার, মানে লাল রঙের ক্যাপসিকামকে পুরো ডাইরেক্ট গ্যাসে আমি পুড়িয়ে নিয়েছিলাম। সেটা নিয়ে অনেকেই বলেছিলেন যে ক্যান্সার, অনেক কিছু বিষয় আমাকে মানা করেছেন। তো আজকে আর সেটা আমি করিনি, সেই জন্য ক্যাপসিকামটাকে হালকা ফ্রাইং প্যানে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে সেই ক্যাপসিকাম আর তার সাথে নিয়েছি একটুখানি পনির দিয়ে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর ওর মধ্যে একটুখানি টমেটোও দিয়েছিলাম। এবার সেই সস বানিয়ে নিয়ে সেটাকে ফ্রাইং প্যান গরম হয়ে যাওয়ার পর দিয়ে তার মধ্যে পাস্তা দিয়ে দিয়েছি বয়েল করে, আর তার মধ্যে একটুখানি সুইট কর্ন দিয়েছি। আপনারা নাও দিতে পারেন, আমার সুইট কর্ন ভালো লাগে বলেই আমি দিয়েছি, কিন্তু এইটার মধ্যে প্রয়োজন ছিল না, তবুও আমি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এইভাবে পাস্তা বানালে যেটা হয়, আপনার মুখরোচকও হয়, আবার হেলদিও হয়, আর পনির সাথে আপনি প্রোটিনটাও পেয়ে যাচ্ছেন এর সাথে, তো খুবই ভালো হয়। আর এই পাস্তাটা কিন্তু ময়দার নয়, এটা কিন্তু আটার পাস্তা। পাস্তাটা রেডি, খুব সুন্দর তো গন্ধ বেরোচ্ছে। এবার খেয়ে দেখার পালা। এভাবে বানালে ভালোই লাগে খেতে। এর আগের বারে তো খেয়ে দেখেছি। এর মধ্যে আপনারা চাইলে একটু কাজু বাদামও কিন্তু দিতে পারেন। আগেরবার যখন বানিয়েছিলাম তখন কাজু বাদাম ভিজিয়ে রেখে ওই একই সাথে পেস্ট করে দিয়েছিলাম। এবার যেহেতু ছাদে কাজ করছিলাম, কাজু বাদামটা ভেজানো হয়নি, সেই জন্য আর দেওয়া হলো না। কাজু বাদাম দিলে আরও টেস্টি হয়। আপনি চাইলে কাঠবাদামও দিতে পারেন, চাইলে আপনি আখরোটও দিতে পারেন, যে কোনো বাদাম আপনি পেস্ট করে দিতেই পারেন। যাই হোক, আর একটা চিজ আমরা ভাগ করে দুজনে নিলাম, যাতে করে সেখানে একটুখানি ক্যালোরি কম করা যায়, এটাই ছিল উদ্দেশ্য। এবার চলুন খেয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না রয়েছে। উত্তমকে দিই, দেখি ওর রিভিউ কী, ও কেমন বলছে। আমি তো খেয়ে দেখলাম সত্যি স্বাদ ভীষণ ভালো হয়েছে। দেখি ও বেচারা খেয়ে তার রিভিউটা কেমন দেয়। ওর রিভিউ না পাওয়া পর্যন্ত আমি তো শান্তি পাই না। কেমন?
দারুণ টেস্ট।
আপনাদের সাথে বেশ কয়েকটা সুখবর আমার শেয়ার করার রয়েছে। প্রথম সুখবর হচ্ছে আমার আরও একটি ভিডিও মিলিয়ন ভিউ হয়েছে ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজ থেকে এই দিয়ে আমার পাঁচটা ভিডিও মিলিয়ন ভিউ হয়েছে, আর ইউটিউব থেকে আমার দুটি ভিডিও মিলিয়ন ভিউ গিয়েছে। প্রথম যেটা ধনেপাতা বেগুন, আপনারা ভীষণ পছন্দ করেছেন। আর আরেকটি হলো আমার এই পাস্তা রেসিপি, যেখানে আমি রেড ক্যাপসিকামটাকে পুড়িয়ে বানিয়েছিলাম, সেটাও আমার মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করেছে ইউটিউব থেকে। এত কম সময়ে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবিনি। আমি সত্যি ভীষণ লাকি। আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে যাবেন। আর এই দেখুন এই পুচকেটাকে তখন থেকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, নিজের মুখটা দেখতে পাচ্ছে কাচে, তো ভাবছে কে না কে, ঠুকরেই যাচ্ছে আর দৌড়চ্ছে। এরকম অনেক চড়ুই পাখি আসে, কেউ কেউ তো ঘরের মধ্যেও ঢুকে যায়, দিয়ে আর বাইরে বেরোতে পারে না। এখন চলে এসেছি দুপুরে রান্না করতে।
আজকে সিম্পল খাবার, আজকে বানাবো হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, তার সাথে আলু সেদ্ধ, পটল ভাজা আর একটু পনির তন্দুরি করে নেব ভাবছি। আর আগের দিনের আমের চাটনিটা আছে, আর তার সাথে আমি বানাবো বিট আর হচ্ছে টক দই দিয়ে একটা স্যালাড। সেটা আপনারা জানেন আমি কি করে বানাই, ওটাই। আপনারা কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করেন, আমি ভীষণ খুশি হয়ে যাই। আমি চেষ্টা করি সমস্ত কমেন্ট পড়ার এবং সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু কয়েকটা কমেন্টের রিপ্লাই হয়তো কখনো কখনো আমি ইচ্ছাকৃতই দিই না। কেউ কেউ এমন কিছু কমেন্ট করেন যার রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। যাই হোক, আজকে আমার কয়েকটি প্রশ্ন বা কয়েকটি বিষয় নিয়ে জানার আছে আপনাদের কাছে। যদি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ আমাকে একটুখানি হেল্প করবেন কমেন্ট করে। প্রথম কথা হলো যে ফেসবুক পেজ নিয়ে। ফেসবুক পেজে আমি যে ভিডিওগুলো আপলোড করি কখনোই কিন্তু কোনোভাবে আমি কপিরাইট বা কোনো স্ট্রাইক কিছু পাইনি, ফ্রেশ আমার পেজ একেবারেই। কিন্তু আমি এখনও পর্যন্ত ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাড অন রিলস এইগুলো এখনও আমি আনলক করতে পারিনি। কিভাবে এগুলো আনলক হয় আমি জানিও না। অনেক আমি ইউটিউবে টিউটোরিয়াল ক্লাস দেখলাম, অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই আমি কিছু করে উঠতে পারিনি। যদি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাহায্য করবেন। আমার স্নান হয়ে গেছে, রান্নাও এদিকে হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি, এরপরে খেয়ে নেব। আর আজকাল এমন হয়েছে না, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে না একটু মিষ্টি খেতে ইচ্ছে করে। আর চাটনি আমি খুব একটা যে ভালোবাসি তেমন নয়, মানে কোনো কালে টক জাতীয় জিনিস আমার খুব বেশি ভালো লাগে না। চাটনি যদিও রয়েছে শেষ পাতে, তবুও কেমন একটু চকলেট খেতে ইচ্ছা করে, না হলে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করে। কিন্তু এরকম জ্বর এসেছে আর ঠান্ডা লেগেছে, আইসক্রিম তো খেতে পারবো না। তো দুটো দই রয়েছে ফ্রিজে, মাদার ডেয়ারির যে দইগুলো হয় না নলেন গুড়ের, সেই দই নিয়ে এসেছে উত্তম, দুদিন হলো কিন্তু খাওয়া হয়নি, ওটা রেখে দিয়েছি। তো এখন বার করে রাখছি, একটু গরম হলে পরে তারপরে খাবো। দুপুরে খেতে বসার আগেই বার করে দিয়েছিলাম, তো এতক্ষণ এটা গরম হয়ে গেছে, এবার এটাকে খেয়ে নেব। আর রাত্রেবেলায় ভাবছি পনির ভুজি আর রুটি বানাবো। উত্তমেরটাও আমি বার করে ওকে দিয়ে দিলাম, কিন্তু সে বলল এখন খাবে না, পরে খাবে। সে এখন তরমুজ খাচ্ছে, তরমুজ খেতে সে ভীষণ ভালোবাসে। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।